খুলনায় অস্বাস্থ্যকর পরিবেশের খাবার রান্না ও পচা খাবার বিক্রির অভিযোগ। খুলনা নগরীর সদর থানাধীন হাদিস পার্ক সংলগ্ন বিরিয়ানি ঘর নামক খাবার হোটেলের বিরুদ্ধে পচা বাসি খাবার বিক্রি ও অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরির অভিযোগ এনেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি প্রতিনিধি দল। ছাত্র প্রতিনিধিদের ভাষ্যমতে, গতকাল বন্যার্তদের সহযোগিতার জন্য তারা খুলনার বিভিন্ন স্থানে ফান্ড কালেকশন কার্যক্রম করেন। এ সময় খুলনা নৌ পরিবহন মালিক সমিতির পাশে অবস্থিত বিরিয়ানির ঘর নামক খাবার হোটেলটিতে সাহায্যের আবেদন করতে যান। তখন তারা নোংরা পরিবেশ দেখে কিছু খাবার রাখা দেখতে পায়। পরবর্তীতে তারা হোটেলটির রান্নাঘরে প্রবেশ করে এবং সেখানে বেশ কিছু পচা খাবার ও অপরিচ্ছন্ন পরিবেশে খাবার রান্না করতে দেখতে পায়। তাৎক্ষণিক তারা কর্মচারীদের কাছে এ পচা খাবারের বিষয়ে জানতে চাইলে কর্মচারীরা কোনো উত্তর দিতে না পেরে তাদেরকে হোটেল মালিক তরিকুল ইসলামের সাথে কথা বলতে বলেন। তারা হোটেল মালিকের সাথে কথা বলতে আসলে কর্মচারীরা মুহূর্তের মধ্যে সে পচা বাসি খাবারগুলো সেখান থেকে সরিয়ে ফেলে এবং হোটেল মালিক তরিকুল ইসলাম এ পচা বাসি খাবার বিক্রি ও নোংরা পরিবেশে খাবার তৈরির কথা অস্বীকার করেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুলনা বিএল কলেজ প্রতিনিধি শাহরিয়ার হৃদয়, শফিকুল ইসলাম শুভ, সুন্দরবন কলেজ প্রতিনিধি মোহাম্মদ মাহিম ও খুলনা মেট্রোপলিটন কলেজের প্রতিনিধি মোহাম্মদ সাব্বির হাওলাদার উপস্থিত ছিলেন। তারা তাদের মুঠোফোনে এ পচা বাসি খাবার ও নোংরা পরিবেশের খাবার তৈরির ভিডিও ধারণ করেন। তথ্য ও চিত্রে খুলনা থেকে কাজী রায়হান তানভীর সৌরভ।